তৈরি করে দেখাবো কাঁঠালের বিচি ভর্তা, দুটি ভিন্ন স্বাদের একেবারে ইউনিক রেসিপি। যারা কখনো এভাবে ভর্তা বানাননি তারা চাইলে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। দেখবেন গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এই ভর্তাটা করে কিন্তু দু একদিন রেখে খাওয়াও যায়, নষ্ট হয় না। আপনি চাইলে নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করেও খেতে পারবেন। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজার। নর্মালি আমরা পানিতে যে সেদ্ধ করে ভর্তাটা বানাই তার তুলনায় ভাজা কাঁঠালের বিচির ভর্তাটা অনেক বেশি সুস্বাদু হয়। তৈরি করে খেলে আপনি বুঝতে পারবেন। আর যদি বাসায় তৈরি করেন অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবেন আপনার কাছে ভর্তাটা কেমন লেগেছে খেতে। তো এর জন্য আমি প্রথমে চেনা বাদাম ভেজে নিচ্ছি। বাদাম এবং কাঁঠালের বিচির সমন্বয়ে ভর্তা করলে খুবই মজার হয়। আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, দেখবেন খুব ভালো লাগবে। ভাজা হয়ে গেলে এভাবে কিছুক্ষণ প্যানে রাখবেন। মুচমুচে হয়ে গেলে এটার উপরে যে স্কিন থাকে সেটা ফেলে দিয়ে জাস্ট পরিষ্কার করে নেবেন। আর ভেজে নিচ্ছি কাঁঠালের বিচি। মাঝারি থেকে একটু কম আঁচে রেখেছি, কিছুক্ষণ নেড়েচেড়ে এরপর ঢাকনাতে ঢেকে বেশ কিছুক্ষণ রেখে দিব। এতে করে সুন্দরভাবে ধীরে ধীরে ভেতর থেকে সেদ্ধ হতে থাকবে। মাঝে মাঝে ঢাকনা খুলতে হবে আর নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে এটাকে ভেজে নিতে হবে। উপরের কালার যখন চেঞ্জ হয়ে অনেকটা কালচে হয়ে আসবে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই একটা চেক করে দেখবেন সুন্দরভাবে ভাজা হয়েছে কিনা। ভর্তা বানানোর জন্য কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন ভেজে নিতে হবে সামান্য পরিমাণ তেল দিয়ে। এটাকে লাইট গোল্ডেন করে বা গোল্ডেন করে ভেজে নিতে পারেন। এমনভাবে ভাজতে হবে যে উপরে গোল্ডেন কালার আসবে, ভেতরটা সফট থাকবে। এভাবে এই ভর্তাটা বানালে, অর্থাৎ আপনি যখন এভাবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে ভাজা কাঁঠালের বীজের সঙ্গে মিক্স করে ব্লেন্ড করবেন, তখন ভর্তার মধ্যে খুব সুন্দর বাইন্ডিং আসবে, যেটা হাতের মধ্যে নিয়ে আপনি মুঠ করে ভর্তা বানাতে পারবেন। কিছুটা চিংড়ি মাছ ভেজে নিয়েছি আমি এখানে স্বাদ মতো লবণ এবং সামান্য হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এটাকে গোল্ডেন করে ভেজে নেব। খুব শর্ট টাইমে ভাজতে হবে, বেশি সময় ধরে কিন্তু ভাজা যাবে না। চিংড়ি সিদ্ধ হয়ে আসা মাত্র চুলা থেকে নামিয়ে নিতে হবে। অনেক সময় কাঁঠালের বীজ ভেজে যদি আপনি শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ হাত দিয়ে চটকে ভর্তা করেন, সেক্ষেত্রে ভর্তাটা কিন্তু ঝরঝরে হয়, ওইটার মধ্যে বাইন্ডিং আসে না। আর এই সেম প্যানে আমি সামান্য ধনিয়ার পাতা কুচি দিয়ে ভেজে নিচ্ছি। বেশিক্ষণ ভাজবো না, জাস্ট এটা সফট হয়ে আসলে সাথে সাথে নামিয়ে ফেলবো। এতে করে কি হবে, আপনার এই যে ধনিয়ার পাতার যে একটা সুন্দর ঘ্রাণ, এটা কিন্তু খুব সুন্দর পাওয়া যায়। আর আপনি কাঁচা ধনিয়ার পাতা ভর্তা ইউজ করলে কিন্তু ধনিয়ার পাতার ঘ্রাণটা যে সুন্দর পাওয়া যায় সেটা কিন্তু ওরকম পাওয়া যায় না, ঘাসের মতো মনে হয়। এটা অবশ্য যার যার পছন্দ, আপনি চাইলে কাঁচা ধনিয়ার পাতাটাও ইউজ করতে পারবেন।
এখন ভর্তা বানাবো, এর জন্য আমি ব্লেন্ডার ইউজ করছি। প্রথমে ব্লেন্ডার জারে অ্যাড করলাম ভাজা কাঁঠালের বীজ এবং ভাজা চেনাবাদাম। চেনাবাদামের ওপরে যে স্কিন রয়েছে সেটা অবশ্যই ক্লিন করে নিতে হবে। আর সেই সাথে ভেজে রাখা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে লবণ দিব না, কারণ আমরা ভর্তা বানাবো। সো জাস্ট এই সব কিছু একসাথে ব্লেন্ড করে নেব। এগুলো যখন একসাথে ব্লেন্ড করবেন তখন দেখবেন এরকম বাইন্ডিং হয়ে আসবে। আমি কিন্তু এতে কোনো প্রকার পানি ইউজ করিনি, তবে কেউ চাইলে পানি ইউজ করতে পারবেন। যদি আপনি শিলপাটায় বাটেন, যদি দেখেন যে এটা এরকম বাইন্ডিং আসছে না, সেক্ষেত্রে আপনি পানি ইউজ করতে পারবেন। তবে পানি ইউজ করা ছাড়া ভর্তার মধ্যে বাইন্ডিং আসলে সেই ভর্তাটা খেতে বেশি সুস্বাদু হয়। বাকি যে কাঁঠালের বীজ রয়েছে সেখান থেকে আমি কিছুটা কাঁঠালের বীজ অ্যাড করলাম, আর সাথে সেই ভাজা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন অ্যাড করেছি এবং ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছে। দিয়ে এটা একসাথে ব্লেন্ড করব। এটার টেস্ট আবার একটু ডিফারেন্ট হবে। তো আবার আপনি চাইলে শুধু পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন আর হচ্ছে আপনার ভাজা কাঁঠালের বীজ একত্রে ব্লেন্ড করেও ভর্তা বানাতে পারবেন। সেক্ষেত্রে চিংড়ি মাছ ছাড়াও ওই ভর্তাটাও ভালো লাগবে। তবে এই দুইটা ব্লেন্ড করার পর আমি তৃতীয়বার যখন শুধু মানে কাঁঠালের বীজ, পেঁয়াজ, কাঁচামরিচ ব্লেন্ড করতে যাই তখন আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে যায়। তাই ওই ভর্তাটা আর আপনাদেরকে করে দেখাতে পারলাম না। আমি আজকে জাস্ট দুটো ভিন্ন স্বাদের কাঁঠালের বীজ ভর্তা করে দেখাচ্ছি, একটা চিংড়ি মাছ দিয়ে, একটা বাদাম দিয়ে। দুটো ডিফারেন্ট স্বাদ, আশা করছি ভালো লাগবে, অবশ্যই ট্রাই করবেন। নর্মালি আমরা ভর্তা যেভাবে বানাই, যে কোনো কিছু ম্যাশ করার পর আমরা শুকনো মরিচ, একটু লবণের সাথে সরিষার তেল দিয়ে চটকে নিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে পেঁয়াজের জুস বের হয়ে আসা পর্যন্ত এটাকে কষলাতে হবে। তারপর ব্লেন্ড করা কাঁঠালের বীজ, বাদাম সব একসাথে মিক্স করে ভর্তা বানিয়ে নিতে হবে। আর ভেজে রাখা ধনিয়ার পাতা সামান্য পরিমাণ পেঁয়াজের সাথে মিক্স করে আমি ভর্তাটা মিক্স করে নিচ্ছি। খুব সহজ, এমন কঠিন কোনো কিছু না, বাট ডিফারেন্ট কিছু। সো ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে লিখে জানাবেন কেমন লেগেছে। আর এটা হচ্ছে কাঁঠালের বীজ এবং চিংড়ি মাছ যেটা, সেটার ভর্তা করছে। আমি শুকনো মরিচ একটু লবণ দিয়ে চটকে নিয়েছি এবং সাথে একটি কাঁচামরিচ কুচি অ্যাড করেছে। এটা কিন্তু ভাজা না, জাস্ট ফ্রেশ। তো এভাবে ভর্তাটা করা যায়। যদি আপনার কাছে মনে হয় যে ভর্তার ঝালটা কম হবে, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু একটু কাঁচামরিচ কুচি এটার সাথে অ্যাড করে ভেজে না নিয়েই ভর্তাটা করতে পারবেন, সেটাও কিন্তু ভালো লাগে।
তো ভর্তা হাতের মধ্যে নিয়ে আপনি যখন এভাবে সুন্দরভাবে গোল গোল করে ভর্তার শেপ দিবেন, দেখবেন খুব সুন্দরভাবে গোল হবে। এটা দেখতে ঝরঝরে মনে হয়, বাট এটা কিন্তু ঝরঝরে না। আপনি যখন হাতের মধ্যে নিয়ে এটা মুট পাকাবেন, দেখবেন খুব সুন্দরভাবে এটা গোল হবে। এটা খুলে যাবে না বা ঝরঝরে থাকবে না। সকালবেলা গরম ভাতের সাথে ভর্তা পরিবেশন করতে পারবেন। দুপুরে বা রাতে পরিবারের ছোট বড় বৃদ্ধ যাকেই খাওয়ান না কেন সবাই খুবই পছন্দ করবে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের রেসিপি। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ এবং মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এখন বিদায় নেয়ার পালা, আর কথা বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। নিজের প্রতি খেয়াল রাখবেন, সচেতন থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।